রবিবার মানেই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু রবিবারে কিছু না কিছু স্পেশাল আইটেম হয়, আমাদের বাড়িতেও হয়। সেটারই রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাছাড়াও আজকে কিন্তু আমরা নৌকো করে পদ্ম ফুল ছিটতে গেছি, এই জীবনে প্রথমবার।
এইরকম সব এরকমই।
সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কোন জায়গায় গেলাম, এত সুন্দর জায়গাটা কোথায়, সমস্ত ডিটেলসে বলবো এই ব্লগে।
এই একটা।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। সকালে উঠেই আগে ফ্রেশ হয়ে চলে এসেছি। সেই আগে আমি আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। I mean যেগুলো যেগুলো আমি স্কিনে ইউজ করি সেগুলোই আর কি ইউজ করে নিচ্ছিলাম, কেননা আজকে রয়েছে প্রচুর কাজ। একটু ভালো করে সানস্ক্রিনটা মেখে নিলাম। দিয়ে হচ্ছে কালকে চশমাটা পরিনি সারাদিন, রাতে মাথা যন্ত্রণা করেছে, ওই জন্য ভাবলাম আজকে সকাল থেকেই পরে থাকবো। আর বেশ ভালো, আমার মাথা যন্ত্রণাটা না অনেকটাই কমে গেছে চশমাটা পরার ফলে। যাই হোক, এখন যাব হচ্ছে রান্নাঘরে। আর তোমাদের দাদাভাই তো সারাক্ষণ আমাকে খেপাই এই চশমা পরা নিয়ে। যাই হোক, ফ্রিজ থেকে বার করে নিলাম ডিম, আর এদিকে বের করে নিলাম ব্রেড। আমাদের একটু বরাবরই তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ঘুম থেকে উঠতে লেট হয়, তো যার জন্য সবার কিন্তু ব্রেকফাস্ট করা আগেই হয়ে যায়, আমরা দুজনেই একদম লাস্টে পড়ে যাই। তো রান্নাঘরে এসেই আগে চলে এসেছি ডিমটা সিদ্ধ বসাতে। আর রান্নার দিদি কিন্তু অলরেডি অনেক রান্না কমপ্লিটও হয়ে গেছে। তো যাই হোক, এখানে সেই মশলাদানিটা কবে এসছে ভেবেছি কি রাখবো রাখবো করে রাখাই হয় না। তো যাই হোক, আজকে ফাইনালি চেঞ্জ করে নিলাম মশলাদানির কৌটোগুলো। আর তারপরে ব্রেডগুলো ভালো করে তাওয়াতে একটু সেঁকে নিয়ে তার মধ্যে হচ্ছে ব্রেড আর একটু চিনি দিয়ে তারপরে ওটাকে ভালো করে দু সাইডে এপিট ওপিট করে একটু হালকা করে একটু ফ্রাই করে নিয়ে তুলে নেব। আমি কিন্তু ব্রেড বাটারটা এভাবেই খাই, আমার বেশ ভালো লাগে এবং একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লাগে যখন ব্রেডটা এভাবে সেঁকা হয়, পরে আবার যখন বাটারে দেওয়া হয় বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে দেখো আমার ব্রেকফাস্ট রেডি। চলো এবার ঘরে নিয়ে যাওয়া যাক।
হুম।
এই যে ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ, ব্রেড বাটার, চা। চলো খেয়ে নাও, আমার মেলা কাজ।
এদিকে কি করছো তুমি? কি করছো? বই খেলছো? আচ্ছা শোনো তো, কই?
পাতলা করে দিয়ে দাও,
হ্যাঁ,
খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে।
এই তো খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ, ব্যানানাটা কোথায় বসবে?
এইটা কি? কিচ্ছিকাং বলছে, কিচ্ছিকাং।
হুম।
যাই হোক, দেখো রান্নাঘরে চলে এসেছি। আর দিদিকে বলেছিলাম সমস্ত গুছিয়ে দিতে, মানে মশলাপাতি আমার যা যা লাগবে সমস্ত কিছু দিদি কিন্তু গুছিয়ে দিয়েছিল। এবার শুধু ঝটপট করে আমি রান্নাটা করে ফেলবো। হ্যাঁ, আজকে মাটন রান্না হবে, আর একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে যে দই কাতলা, তার মধ্যে সর্ষে পোস্তটাও কিন্তু যাবে একটু অন্য স্টাইলে। এই রান্নাটা খেয়েছিলাম আমি ভাই ফোটাতে গিয়ে, মানে তনুদি ভাই যখন তোমাদের দাদাভাইকে ফোঁটা দিতে মানে ফোঁটা দিয়েছিল এবছর, তো মাসি রান্না করেছিল। এই রান্নাটা আমার এত ভালো লেগেছিলো, তারপরে মাসির কাছ থেকে রেসিপিটা জেনে এসেছিলাম। তো সেটাই আজকে বানাবো, আগেও বানিয়েছি, ভীষণ টেস্টি হয়। আজকে তো মাটনটা কেউ বলতে গেলে ছুঁয়েও দেখেনি, সবাই মাছ দিয়েই খেয়েছে। যাই হোক, এবার দেখো কুকারে দিয়ে দিলাম মাটনটা, সিদ্ধ করে নেব।
আমি কিন্তু মাটনটা আগে সিদ্ধ করে নিই, তার মধ্যে নুন, হলুদ, কাঁচা তেল আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিয়ে ওটাকে প্রেশার একটুখানি সিটি দিয়ে নিই। অনেকেই কী করে কষানোর পর সিটি দেয়। আর এখানে একটু বেশি করে চর্বি আনতে বলেছিলাম, চর্বিটা দিয়ে বিকালবেলা একটু ঘুগনি বানাবো, ওই জন্য চর্বিটা আনতে বলেছিলাম। তো ধুয়ে এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে রাখছি যাতে সন্ধ্যাবেলায় আমার মানে তাড়াতাড়ি করে আমি কাজগুলো করতে পারি। আর এখানে আমি আমার মাছের জন্য মানে যাই হোক মাছ রান্না করব, তার জন্য এখানে দই ফেটিয়ে নিচ্ছি। দই কিন্তু হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস এই মাছের, মানে পুরো রান্নাটা একটু টক টক মতো হবে। আর এখানে দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে দই। আর ভীষণ ভালো লাগে এই মাছটা, কিন্তু কাঁচা দিয়েই করে। তোমরা চাইলে একদম হালকা করে ফ্রাই করে নিতে পারো মাছটা, তবে আমার মনে হয় কাঁচা মাছ দিয়ে করলে বেশি ভালো হবে। তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে দুই টুকরো করে দিয়ে দিলাম। এবার ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রাখবো। তারপরে দেখো কি করি। খুবই সিম্পল রান্না, কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। মানে এই রান্নাটা যদি তোমরা করো না, তোমাদের পুরো ফ্যান হয়ে যাবে বাড়িতে সবাই। সিরিয়াসলি বলছি, একবার করে দেখো আমার ওপর বিশ্বাস করে, মানে ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। যাই হোক, এখানে মাছটা ম্যারিনেট করা থাক। এখানে বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দেবো ওর মধ্যে ডুমো ডুমো করে রাখা আলু, কেননা মাংসের মধ্যে আলু না দিলে আমাদের বাড়িতে আবার চলে না। আমরা সবাই কিন্তু খুব আলু খেতে পছন্দ করি। মামনি খায় না, মামনির যেহেতু সুগার আছে। আর হ্যাঁ, এই বলে দিই, আগের দিন ভিডিওতে অনেকেই বলেছো যে তোমরা সবসময় ঘুরতে যাও, অনেকে ভালোভাবে বলেছে, আবার অনেকে খারাপভাবেও বলেছো যে সবসময় ঘুরতে যাও, শ্বশুর শাশুড়িকে তো নিয়ে যেতে পারো, তাদেরও একটা ছেলে, হ্যান ত্যান, মানে সাতকাণ্ড রামায়ণ শুনিয়ে দিয়েছে আমাকে, যেটা কিনা কিছু মানুষের স্বভাব না জেনে শুনে এইভাবে কমেন্ট করা। তোমরা হয়তো প্রথম থেকে আমার ব্লগ দেখো না, বছর দেড়েক আগেও মানে কি ভোগান্তি যে আমাদের হয়েছে সেটা একমাত্র আমরা জানি আর ভগবান জানে। সবটা ভিডিওতে আমি শেয়ার করিনি, সেই সময় কিছু কিছু ভিডিও বা কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মামনিকে আমরা মানে সেই মৃত্যুর ঘর থেকে ফিরিয়ে এনেছি, ওনার কি কি মানে রোগ ধরা পড়েছিল, তারপরে কিভাবে ওনাকে আমরা সুস্থ করে তুলেছি। তো সেখান থেকে ডক্টর ওনাকে মানে জার্নি করতে বারণ করেছে। যখনই জার্নিটা করে তখনই ওই পিঠের যে শিরদাঁড়া, ওনার তো বোন টিবি ধরা পড়েছিল লাস্টে, তো সেই জন্য আর কি ওনাকে জার্নি টার্নি করতে বারণ করেছে, মানে একটু ঝাঁকুনি টাকুনি হলে আবার ব্যথাটা শুরু হয়। তো ডাক্তার বলেছে যে কখনোই সুস্থ শরীর ব্যস্ত করার জন্য কোথাও নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ওনাকে সবসময় রেস্টে রাখবেন, এমনকি উঁচু নিচু যাতে না হয় সেই সমস্ত কাজ থেকেও দূরে রাখবে। তো সেই জন্য দেখতেই পারো যে আমার বাড়িতে একজন দিদি আছে, উনি সমস্ত কিছু করে দেয় মামনিকে, আমি কিচ্ছু করতে দিই না, মানে জল ঢেলেও খেতে দিই না মামনিকে, মানে এই রকম। তো না জেনে শুনে কখনো এইভাবে কমেন্ট করা উচিত না। আর তারপরেও সবথেকে বড় কথা, মামনি বরাবরই কোথাও যেতে খুব একটা পছন্দ করে না, একমাত্র যদি আমাদের ওই বাড়িতে মানে আমার বাবার বাড়িতে কোনো অনুষ্ঠান হয় সেই ক্ষেত্রে মামনি যায়, না হলে কিন্তু কোথাও যেতে পছন্দ করে না। তোমরা দেখবে বিভিন্ন বিয়ে বাড়ি টাড়ি, আমাদের আশেপাশে বিয়ে বাড়ি হলে বাবা যায়, আমরা যাই, কিন্তু মামনি কোথাও যায় না। আর তাছাড়া ওনার একটা কোথাও গেলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে বাথরুমে যাওয়া, তারপরে হচ্ছে স্নান করতে যাওয়া, এগুলোতে ওনার খুব বেশি প্রবলেম হয়। কেন কি দেখো উনি তো ভালো চোখে দেখে না, এবার এখানে পুরো বাড়িটা ওনার চেনা, মানে চোখ বন্ধ করে উনি অলি গলি সমস্ত কোন জায়গায় কী আছে সবটা বুঝে যাবে। কিন্তু কোথাও গেলে ওনার খুব প্রবলেম হয়, বলে যে আমি বাড়ি যাব, আমার এখানে ঠিক ভালো লাগছে না, মানে রাত্রে ওয়াশরুমে যেতে হয় বারবার করে, সেটাতে ওনার খুব বেশি প্রবলেম হয়। আর যেহেতু আমাদের মামনির ঘরের সঙ্গে কিন্তু অ্যাটাচ করা আমাদের বাথরুম আছে, সেই জন্য মামনির কোনো রকম কোনো প্রবলেম হয় না। ঠিক এই সমস্ত কারণের জন্য মামনি কোথাও যেতে চায় না। আর এমনিতে ওনার কোথাও মানে জার্নি টার্নি করা আর কি বারণ আছে। তোমরা হয়তো জানো না যে কী পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছিলাম এই বছর দেড়েক আগেকার কথা। আমরা ভাবতেই পারিনি যে মামনিকে আমরা ফিরিয়ে আনবো, মানে এরম একটা অবস্থা। যাই হোক, সেই সব পুরোনো কথা মনে পড়লে এখনও আমার বুকটা কিরম আটকে ওঠে। এখানে দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট পুরো। তো দেখো রান্নাবান্না করে স্নান টান করে কিন্তু খেতে বসে গেছি। এবার হচ্ছে তোমাদের দাদাভাই রিভিউটা দেবে যে কেমন হয়েছে খেতে। তোমরা একবার মাস্ট ট্রাই করো রেসিপিটা, ভীষণ ভালো লাগে খেতে। আর তোমাদেরকে কেন বললাম কাঁচা মাছ দিয়ে করতে, কারণ কাঁচা মাছ দিয়ে যখন করবে রান্নাটা, মাছটা এতটা সফট অ্যান্ড জুসি হবে না, মানে এমনিই খেতে ইচ্ছে করবে, ভীষণ ভালো লাগে। আর পেটির মাছ দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। তোমরা চেষ্টা করবে যে এই মাছটা মানে এই রেসিপিটা যখন করবে তখন পেটির মাছ দিয়েই করার চেষ্টা করবে আর কি, তাহলে খেতে খুব ভালো হবে এবং প্রত্যেকটা ফ্লেভার তোমরা বুঝতে পারবে ভালো মতো করে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিলাম, ঘুম থেকে উঠেই দেখো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে একটু একটা বিশেষ জায়গায়। তো আগে যাই, যদি জায়গাটা ঠিকঠাক থাকে বা যে জন্য যাচ্ছি সেটা যদি হয়, তখন তোমরা দেখতেই পারবে যে কত সুন্দর জায়গায় আমরা গেছি আজকে। তো চলো যাওয়া যাক। আর আমি ব্ল্যাক কালারের ওয়ান পিসটা পরেছি, এটা জুডিও থেকে নিয়েছিলাম আমি, আর পরাই হয়নি, একদিন পরে ভিডিও বানিয়েছিলাম, কোথাও পরা হয়নি। তো আজকে এটা ফার্স্ট টাইম পরে বেরোচ্ছি। সেম মেটেরিয়ালের একটা শর্ট ওয়ান পিস আছে আমার, যেটা কিনা গোয়াতে পরেছিলাম, এটা কিন্তু সেটা নয়, আবার অনেকে কমেন্ট করতে পারে, ওই জন্য বলে দিলাম। তো চলো, এই যে তমালিকাও
কোথায় গিয়ে জানো, গঙ্গাসাগরে গিয়ে ছেড়েছিলাম, এবার গোল মতন বস্তা নিয়ে।
তো আমরা চলে এসেছি সেই জায়গাতে, আর আমি তো নেমেই ও মাই গড,
ফটো তোলা যাবে না শিওর, চুলগুলোর অবস্থা দেখো।
না চুলটা আমি ঠিক করছি, জায়গাটা
তোমরাও জায়গাটা দেখলে জাস্ট মুগ্ধ হয়ে যাবে। তোমরা জাস্ট দেখো, এগুলো কিন্তু সব হচ্ছে পদ্ম, এখানে প্রচুর পদ্ম ফোটে। কিন্তু আমাদের কপালটা খারাপ যে আমরা একদম লাস্টের দিকে এসেছি, মানে পদ্ম কিন্তু অলরেডি শেষের দিকে। তবু আমরা পেয়েছিলাম বেশ কিছু পদ্ম। তো এত রোদ ছিল বলে আর নামিনি, তো তারপরে চলে এসেছিলাম একটু ঘুরতে আশেপাশের সাইডে আর কি। তো এখান থেকে একটু চা খেয়ে নিচ্ছিলাম, আর এটা কি খাচ্ছিলাম, ল্যাংচা মেবি, হ্যাঁ। তো এগুলো খেয়েটেই একটুখানি সময় কাটালাম বাইরে, যে রোদটা একটু পড়বে তারপরে হচ্ছে আমরা যাব। আর এখান থেকে খেয়ে নিয়েছিলাম চা। এই জায়গাটার নামটা কি আমার মনে পড়ছে না, বাট এখানকার চাটা আমার এখনও মুখে লেগে আছে। ভীষণ ভালো চা বানিয়েছিল, ভীষণ ভালো, মানে সেটা বলার বাইরে। যাই হোক, এখানে যে মাটির ভাঁড়ে নিয়ে নিয়েছিলাম আমরা চা। এবার হচ্ছে আমরা একটু চাটা খেয়ে তারপরে এখানে খানিকটা মানে খানিকক্ষণ বসে তারপর আমরা গেছিলাম আর কি সেই জায়গাতে। ওই জায়গাটা কোথায় এবার বলে দিই, জায়গাটা হচ্ছে আকাইপুর।
এই রে, ওটা একটা বিল, বিলটার নাম কি আমি তো ভুলে গেছি। দেখো আমাদের জন্য কিন্তু নৌকো রেডি করা হয়েছে। এবার হচ্ছে আমরা নৌকো করে যাব একদম মাঝ বিলের মধ্যে, এবং সেখানটায় কিন্তু আমরা পদ্ম ছিঁড়বো। মানে আমি তো মানে ভেবেই মানে আমার এত আনন্দ হচ্ছিল এবং এত মাইন্ড ফ্রেশ হয়ে গেছিলো জায়গাটায় গিয়ে, এত সুন্দর, তোমাদেরকে কি আর বলবো। তোমরা অলরেডি যারা আমার ইনস্টাতে আছো তারা দেখে নিয়েছো যে জায়গাটা কত সুন্দর, আর আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। এই দেখো, এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ি থেকে জাস্ট 20 মিনিটের রাস্তা। কিন্তু আমি শুনেছি যে এরকম পদ্ম ফোটে, বাট আমি না ওই আসবো আসবো করে আর আসা হয়নি। আজকে হঠাৎ করেই আর কি, মানে সকালবেলায় আমরা প্ল্যান করলাম যে চলো আজকে ওখানে যাবো যদি বিকালে বৃষ্টি না হয়, তো সেই জন্য আর কি আসা। মানে আমি এসে ভাবছিলাম কি ভগবান আমি কেন আগে আসলাম না। যাই হোক, আমাদের নৌকো চড়া হয়ে গেছে, ওখানে আমরা প্রচুর ফটো তুলেছি, ভিডিও করেছি। তারপরে এই যে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye.